টেক্কার গান নিয়ে কত মানুষের কত উন্মাদনা। TEKKA 1st Song কবে আসছে, চলো রিয়াকশান করি। TEKKA 1st Song চলে এসছে, এক্সক্লুসিভ রিয়াকশান করতে চলেছি ভাই। This is the craze, this is the hype, this is the Devda, this is ভাই কে করেছে, কে করেছে দুর্গাপুজোয় দেখা আমাকে একটা। আর এটা দেবদা ভাই, ওটা দেবদা, নাম শুনকে নাম নেই সমঝনে কা ভাই, ये সব ব্র্যান্ড হ্যাঁ ভাই, এইটুকুই বলবো ভাই, আলাদা লেভেলের ক্রেজ উঠেছে। আর ভাই যে গানটা শুনেছি ভাই, একটু রিয়াকশান করি চলো। TEKKA 1st Song হয়তো খুব শীঘ্রই আমাদের সামনে চলে আসবে, কিন্তু এইটা শোনো জাস্ট, মানে আমি জাস্ট শুনে পাগলা হয়ে গেছে।
অপরাধ পৃথিবীতে থেকে 35 থেকে 40 বছরের একটা লোক, আর মোটা চাপা গোপদারি, ডিপ্রেশনের চোখ, আর ডোরা কাটা জামা, হাতে বন্দুক তার, আশেপাশে জমায়েত হয় চিৎকার।
চলো রিয়াকশান করি। ফাটাফাটি।
এক লাখ তার নাম, আসলে সে কে?
ও
আর কাঁধে তার স্কুলে পড়া ছোট্ট একটা মেয়ে। বেঞ্জামিন স্কুল থেকে করে তাকে কিডন্যাপ, ঢুকে পড়ে পালিশ এক বড় অফিসে।
ভাই কি বানিয়েছে,
স্ট্রিট অফ পুলিশ সাথে অফিসার মায়া, ঘিরে ধরে হোটেলটা বলে এক ভায়া, তার কাটা মাল বাবুর নাকি দিমাগ জবি গায়া উপর শালা খুব চিল্লায়া।
ওহো
অফিসার কমান্ডো কত কি যে এলো, খুলি উড়িয়ে দেবে যদি কথাটা না মানো।
ও
এক লাখ মানে সব থেকে বড় অপরাধ পৃথিবীতে থেকে গরিব হয়ে জন্মানো। চাকরি কই, আমরা চাকরি চাই, এক লাখ বলে শুধু দৃষ্টি চাই। আমাদের নিয়ে তোমরা ভাবনি তো কোনোদিনও, গরিব মানুষ আমরা শুধু ভূতের মতো ঘুরে বেড়াই। কেউ করে অপরাধ, কেউ শুধু সয়। একজন মা বোঝে যার চোখে ভয়, কত প্ল্যান করে কাছে যেতে চায়, আর তবু কিছু করার নেই, তারা নিরুপায়। 35 থেকে 40 বছরের একটা লোক, মোটা চাপা গোপদারি, দেবদার চোখ, নিজেকে ভেঙেছে দেখো সুপারস্টার।
এবার দেবদা, আহা
আর সিনেমা স্ক্রিন জুড়ে ফ্যানেদের চিৎকার, বেস্ট ডুও হবে এটা ভরে যাবে মন। বক্স অফিস কিং সাথে থ্রিলার আইকন, জীবন একটা তাসবাজি তাসের পাতার মতো। Let's play card দাদা, গেম is on.
O game is on, ফাটাফাটি ফাটাফাটি, এক কথায় ফাটাফাটি বলছি তো, বিশ্বাস করো। থ্রিলার আইকন যেভাবে বললো না, আমার এত ভালো লেগেছে সৃজিত মুখার্জিকে thriller icon, box office king দাদা ফেটে যাবে বোম ভাই, আলাদা লেভেল, আলাদা লেভেল। এইটা হচ্ছে দেভিয়ান্সের পাওয়ার, এইটা হচ্ছে দেব ফ্যান্সের পাওয়ার। আর এই পাওয়ারটা হয়তো পুজোর কোনো ছবির কাছে নেই, কারণ এই মত এরকম বিগেস্ট ফ্যান বেস আর কারুর দুর্গাপুজোর কারুর ছবির সাথে নেই। তো এরকম একটা সাপোর্ট যদি থাকে, এরকম একটা র্যাপ সং, বন্ধুরা একটা স্টারকে নিয়ে র্যাপ সং তৈরি হয় এটা মানা যায়, একটা সিনেমা নিয়ে র্যাপ সং তৈরি হয়ে গেছে, তাও সিনেমা নিয়ে নয়, সিনেমার টিজার নিয়ে র্যাপ সং তৈরি হয়ে গেছে। This is the craze, this is the power of Devians, this is the power of huge thing. এটা কোথায় এসছে? এটা দেব দা সুপারস্টারের যে মেন পেজ, যেটা অফিসিয়াল DTS page, সেই পেজে কিন্তু অলরেডি চলে এসেছে। ভাই চেক আউট করো, এক কথায় বলছি ভাই আলাদা লেভেলের লেগেছে, আলাদা লেভেলের লেগেছে, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ছিটকে গেছি, মানে আমি অবাক হয়ে গেছি যে ভাই দেবদাকে নিয়ে র্যাপ, ও মাই গড, মানে দেবদাকে নিয়ে র্যাপ হবে স্বাভাবিক, দেবদাকে নিয়ে গান তৈরি হবে স্বাভাবিক, সেটা দেবদার জন্মদিন আসবে নিশ্চয়ই হবে, কিন্তু একবার ভেবে দেখো এটা কিন্তু দেবদাকে নিয়ে র্যাপ নয়, এটা কিন্তু র্যাপটা কাকে নিয়ে? এই র্যাপটা হচ্ছে TEKKA-র একটা টিজারকে নিয়ে। জাস্ট ওইটুকু মোমেন্টে আমরা যতটুকু শুনতে পাচ্ছি তাই দিয়ে আমরা 1-1.5 মিনিট 2 মিনিটের একটা গান বানিয়ে ফেলেছে।
ও মাই গড, মানে আলাদা লেভেল, আলাদাই লেভেল। এবং যে বানিয়েছো সৈকত বানিয়েছো সম্ভবত, সৈকত তোমাকে একটা বিগ লাভ, মানে আমার পক্ষ থেকে বিগ লাভ, এবং ইচ অ্যান্ড এভরি দেভিয়ান্স তোমাকে ভীষণ ভালোবাসা দেবে এবং তুমি ফাটিয়ে দিয়েছো গুরু, তুমি really talented, you are a real champ, এটা মানতেই হবে। এবং এই তোমাদের মতন মানুষজনেরা রয়েছে বলে দেবদা আজকে বক্স অফিস কিং হয়ে রাজত্ব করে যাবে, করে যাবে। আর বাকিরা ঘাস ছিলতে রহে না, ছিলতে রহে না, সে কেজিএফের ডায়লগ, मैं राज करता रहूँगा, आप घास छीलते रहना। আহা হা, লাভলি ভাই। এটা তো সত্যি কথা যে টেক্কার যা হাইপ, এর আশেপাশে কোনো সিনেমার হাইপ আর এখন টেকে না। এবং he is the box office king, এবং তার সঙ্গে এরকম সাপোর্ট ভাই, গান বেরিয়ে গেছে, আর এমন গান বাকি প্রোডাকশন হাউসরা নিজেদের সিনেমার গান বার করছে, আর এখানে ফ্যানমেড সং তৈরি হচ্ছে। This is the power of Devda ভাই। মানে দেবদাকে গান বার করতে হচ্ছে না, বুস্ট করতে হচ্ছে না, দেবদাকে নিজে দেবদার ফ্যান্সরা তার গান বার করছে আর সেই গান ভাইরাল হয়ে যাচ্ছে। ভাবো, মানে জাস্ট ফ্যান বেসটাই 1.5-2 লাখের, বুঝতে পারছো তো? জাস্ট একটা ফ্যান ক্লাবের ইয়ে হচ্ছে, মেম্বার সংখ্যা হচ্ছে 1.5 লাখ 2 লাখ ভাই, ভাবতে পারছো মানে ক্রেজ কোন লেভেলের একটা মানুষের। যাই হোক, আমি আর বেশি কিছু বললাম না, বাকিটা তোমাদের হাতে, বুঝতেই পারছো যে একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে দেবদার, এবং he is the biggest megastar, he is the biggest superstar in our Tollywood industry. তো কোথাও গিয়ে দেখিয়ে দেবে খেলা, খেলা দেখিয়ে দেবে বক্স অফিসে। মাল্টিপ্লেক্স কালেকশন যা আসতে চলেছে না ভাই, টেক্কা উড়িয়ে দেবে, সব উড়িয়ে দেবে ভাই। যা গান বানিয়ে দিয়েছে, এই গানটা এখন চললো ভাই, আলাদা লেভেলের। আমি বলবো সবাই শোনো একবার, হেভি ভালো লাগবে। টেক্কার অফিসিয়াল ফার্স্ট সংও খুব শীঘ্রই হয়তো চলে আসবে, দেখা যাক কবে আসে। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।